আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা সহিহ মুসলিমের প্রথম কিতাব কিতাবুল ঈমানের ছত্রিশ নং অধ্যায়, আজকের অধ্যায়ের নাম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা সর্বোত্তম আমল, হাদিস নং একশো পঞ্চাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহাদ্দাসানা মনসুর ইবনু আবি মুজাহিম قال حدثنا إبراهيم بن سعد حا وقال حدثني محمد بن جعفر بن زياد قال أخبرنا إبراهيم يعني ابن سعد عن ابن شهاب عن سعيد بن المسيب عن أبي هريرة رضي الله عنه. সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ হতে বর্ণিত। সাঈদ ইবনে মুসাইয়িব তিনি হচ্ছেন তাবিদের ভিতর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী তাবেঈ বলা হয়। সর্বশ্রেষ্ঠ তাবি হচ্ছেন সাঈদ ইবনু মুসাইয়িব। আন আবি হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়, আইয়ুল আমালি আফযাল, কোন আমলটি সর্বোত্তম? ক্বালা ঈমানুন বিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সর্বোত্তম আমল হচ্ছে এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনা। ক্বালা থুম্মা মাযা, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারপরে সর্বোত্তম আমল হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। থুম্মা ক্বালা থুম ক্বালা থুম্মা মাযা, ক্বালা হাজ্জুল মাবরুর। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয় উত্তম আমল কোনটি? তিনি বলেন কবুল হজ। ওয়াফি রিওয়ায়াতি মুহাম্মদ ইবনে জাফর ক্বালা ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি। শুধু ঈমান আল্লাহর প্রতি আনলে হবে না, বরং অন্যান্য রিওয়ায়াতে আছে আল্লাহর প্রতি এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ওয়াহাদ্দাসানিহি মুহাম্মদ ইবনে রাফি ওয়া আব্দুর রহমান ওয়া আবদ ইবনে হুমাইদ عن عبد الرزاق أخبرنا معمر عن الزهري بهذا الإسناد مثله। এখানে একটি বিষয় হচ্ছে যে আল্লাহর প্রতি ঈমান আনা, তারপরে আল্লাহর রাস্তায় জিহাদ করা, তারপরে হজ মাবরুর। কিন্তু অন্যান্য হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি যে প্রশ্ন করত ওই অনুযায়ী ওই ব্যক্তির ভিতর যে বিষয়ে দুর্বলতা সেই অনুযায়ী উত্তর দিতেন। কেউ সলাতে কারো দুর্বলতা রয়েছে, সে জিজ্ঞাসা করলে বলতেন যে as-সালাতু ফি ওয়াক্তিহা, সর্বোত্তম আমল হচ্ছে সময় মতো নামাজ পড়া। অন্য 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 এক সাহাবী জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে ওসিয়ত করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা তাগদাব, তুমি রেগে যাবে না, রাগ করবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় যেটা প্রয়োজন যখন সেটার প্রতি তাগিদ দিয়েছেন। তো এটা অবশ্যই আমরা একমত বা সকল ওলামা একমত, সর্বোত্তম আমল হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণভাবে ঈমান রাখা। আর এই আমলটি কারো ভিতর না থাকলে তার ইসলাম সঠিক হবে না এবং সে দুনিয়া আখিরাতে সফল হতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।